Good morning, welcome to my channel. তো দেখো আজকে আমি সকাল সকাল উঠে গেছি, আর দেখো মা কি করছে, চলো গিয়ে দেখি রান্নাঘরে। ও মা, কি হচ্ছে এটা?
সিমুইয়ের পায়েস।
ওকে, তো আজকে মা সকাল সকাল শুরু করে দিয়েছে সিমুইয়ের পায়েস। তোমাদের সাথে আজকে আমি রেসিপিটা শেয়ার করব, চলো দেখি কিভাবে করে। আমি তো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবো, আর কিছু করবো না, আর হয়ে গেলে খেয়ে নেবো ব্যাস। তো এখানে মা সিমুইটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়ে পাশে এক কিলো মতো দুধ গরম করেছিল, তো সেই গরম দুধটা সিমুইয়ের মধ্যে ঢেলে দিল, আর তার মধ্যে দিয়ে দিল কয়েক টুকরো এলাচ। এখানে এলাচ দিয়ে সিমুই আর দুধটা একটু ফোটার পরে মা পরিমাণ মতো চিনি দিয়ে দিল, যে যেমন পরিমাণ চিনি খাবে সে সেরকম পরিমাণ চিনি দেবে। তার সঙ্গে দিয়ে দিল কাজু আর কিশমিশ। তারপরে এটাকে ভালো করে ফুটিয়ে নেবে। এদিকে দেখো Dodo বাবু বাবার সাথে যুদ্ধ করছে। কি হয়েছে? সকালবেলায় ঝগড়া চলছে। দেখো Dodo, কি হয়েছে? কি হয়েছে Dodo, কি হয়েছে? এ বাড়িতে Dodo সব থেকে বেশি খেলে বাবার সাথেই। এদিকে দেখো আমাদের সিমুইয়ের পায়েস পুরো রেডি, মা নামিয়ে দিয়েছে। মা তো পূজা দিতে চলে গেছে, আর এদিকে সকালে সিমুইয়ের পায়েস দিয়ে করে গেছে, আর বলেছে সবাই নিচে নামলে সবাইকে স্যান্ডউইচ খেয়ে নিতে, আজকে এটাই ব্রেকফাস্ট। তো ভুটুও খায়নি, ছোটদিও খায়নি এখনও, ওরাও আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে। তো আমার হাজব্যান্ডকে আমি প্রথমে লিকারটা করে দিলাম, ও সেটা খেয়ে নিল, আর এখন ওকে ব্রেকফাস্ট করে দেবো। তো মা যে স্টাফিংটা তৈরি করে দিয়ে গেছিলো সেইটা আমি শুধু চারটে স্লাইড ব্রেডের উপরে মিউনিস দিয়ে স্টাফিংটা দিয়ে সেকে দিয়ে দিয়েছি তাওয়াতে জাস্ট। আর ও ওর সঙ্গে সস দিয়ে খাবে। আমি বললাম যে একটুখানি শসা টসা কিছু কেটে দিই, ও কিছু নেবে না, বললো আমি টমেটো সস দিয়ে খেয়ে নেবো। তো বরকে এটাই করে দিলাম, ও খেয়ে নিল। বাবা বাজার থেকে মেথি শাক এনেছে। তো আমাদের বাড়িতে মেথি শাক না বেগুন দিয়ে খাওয়া হয়, তো আমি মেথি শাকটা ভালো করে বেছে রেখে ওখানে কেটে রেখে দিয়েছি, আর তার সঙ্গে বেগুনটাও কেটে রেখে দিয়েছি একেবারে। আর আজকে এঁচোড়ও হবে, তো মা তো এখনও পূজা দিয়ে আসেনি, আমি সব কেটে কুটে রেডি করে রাখছিলাম। তো এদিকে মেথি শাক কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়ে গেছে, আর এদিকে এঁচোড়টাও কেটে রেখেছি। তোমাদেরকে বলে রাখি, আমার বাপের বাড়িতে কিন্তু কাঁঠাল গাছ আছে, তারপরেও আমি জানো তো এঁচোড় কাটা মায়ের থেকেই শিখেছি, জানতাম না আমি কিভাবে এঁচোড় কাটা হয়। বিস্কিটটা খাও, মুখে দাও। সেই তো খাচ্ছিস, নিজে নিজে খেলে কি হয়? হ্যাঁ, সবসময় প্যাম্পার করতে হবে তোকে Dodo? হ্যাঁ, সবসময় প্যাম্পার করা সম্ভব বল? তাড়াতাড়ি করে দাও।
ওরে বাবারে। এদিকে দেখো মেথি শাকটা কেটে নিয়েছি, এটা এখনো কোচানো হয়নি, একটু কোচাবো একটু পরে। আর এদিকে মেথি শাক বেগুন দিয়ে আমি বেগুনটাও কেটে নিয়েছি। এদিকে এঁচোড় হবে আজকে, এঁচোড় আলুর তরকারি। এদিকে উচ্ছে আলু ভাজি হবে। সবজিগুলো সব কেটে নিলাম। মা এখনো আসেনি না পূজা দিয়ে। মা বলে এঁচোড় সেদ্ধ করলে সেই জলের মধ্যে একটু হলুদ আর একটু তেল দিয়ে দিতে হয়, তাহলে হচ্ছে কড়াইতে নাকি দাগটা হয় না। তেল দিয়ে নিলাম। এবার জলটা গরম হলে এঁচোড়টা ঢেলে দেবো। এদিকে উচ্ছে আলুটা ধুয়ে নিয়েছি। মা বলে উচ্ছে ভাজার আগে যদি একটু নুন মাখিয়ে রাখি তবে উচ্ছে ভাজলে নাকি আর সেটা তেতো লাগে না, তো এটা একটু নুন মাখিয়ে রেখে দিই। সবাই ব্রেকফাস্ট করছে আর এটা পাগল ডান্স হচ্ছে। হ্যাঁ কি হলো, ডান্সটা কর কর, ডান্সটা কর। কেন Dodo Dodo, ওরে বাবারে ওরে বাবারে, সে এখন খেলায় ব্যস্ত। সেও এখন এই বেলা বারোটার সময় ব্রেকফাস্ট করলো, তাই তো? বাবারে জলটা গরম হয়ে গেছে, এঁচোড়টা দিয়ে দিলাম। দেখি Dodo, দেখি দেখি বাবা, এই এই তো কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি। ওলে বাবা ওলে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি নিচে দাও, নিচে নিচে, এই তো এই তো এই তো, ও বাবা রে, আইসক্রিমটা দিয়ে দি। ও পাপা ও পাপা, তোমার খুব ব্যথা পেয়েছো, ও বাবা রে খুব ব্যথা। দেখো Dodo কি কাণ্ড ঘটালো, খেলতে খেলতে বাচ্চা পড়ে গিয়ে তার পেটে লেগেছে। এখন আমি আর আমার হাজবেন্ড মিলে আইস প্যাক দিচ্ছি, চুপ করে বসে আছে, খুব জোর লেগেছে ওর। আর আইস প্যাকটা দিচ্ছি তো ওর খুব ভালো লাগছে। বসে বসে সিমুইয়ের পায়েস খাবো, সকালে মা যেটা করলো। মায়ের রান্না হয়ে গেছে, এখানে আছে এঁচোড়, এখানে কি আছে? ও এখানে আছে সেই মেথি শাক আর বেগুন ভাজাটা, এখানে আছে উচ্ছে আলু ভাজা, এখানে আছে ডিম ভেঙে তরকারি।
ওকে, সো ডান না, এখন খেতে বসবো। এখানে দেখো এই যে উচ্ছে আলু ভাজা আছে, মেথি শাক আছে, যেটা আমি রেডি করে দিয়েছিলাম রান্না করার জন্য মাকে। এখানে ডিম ভাজা তরকারি, এখানে এঁচোড়। খেয়েছিস? আমাকে খেতে দে। খাওয়া হয়ে গেছে তো? হয়ে গেছে তো, খাওয়া হয়ে গেছে তো। আমি খাই, আমি খাই না, এটা নেই নেই নেই। আচ্ছা যাও যাও, ঠিক আছে, ফেলে দাও, অনেকটা হয়েছে। এখানে দেখো যুদ্ধ হচ্ছে মা আর Dodo. মায়ের হাতে খাবার আছে আর Dodo র সেটা চাই, আর মা সেটা দিতে চাইছে না বলে মায়ের সাথে খুব লড়াই চলছে, ওর খাবারটা চাই, দিতেই হবে। এদিকে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি। আজকে রাতে আমাদের আলু ফুলকপি ভাজা আর রুটি হবে, আর বাবা বাইরে থেকে তরকা কিনে নিয়ে আসবে, সেটাই আজকে আমাদের ডিনারের সঙ্গে ডিম ভাজি। মা আমাকে সবসময় বলে আলু ফুলকপি ভাজা আগে আলু দেবে, তারপরে নাড়াচাড়া দিয়ে তারপরে ফুলকপি দেবে, আর আমি ঠিক তার উল্টোটা করে নিয়েছি, আগে ফুলকপি দিয়ে তারপরে আলু দিয়ে দিয়েছি, আর লাস্টে সব ঘেটে গেছে। আর এদিকে রুটিও করে নিয়েছি, আজকে সবাই আমরা রুটি খাবো, রুটি তরকা আলু ফুলকপি ভাজা। তো তোমরা যদি আমার পুরো ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে লাইক আর একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি তো বলেছি তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, তো তোমরা আমার পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা তোমরা তাড়াতাড়ি দেখতে চাও।
বেল আইকনটি প্রেস করো। চলো বাই।